হ্যালো বন্ধুরা, শিক্ষা সম্পর্কিত আরেকটি আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীন সাত কলেজের পরীক্ষা সম্পর্কিত আপডেট তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাত কলেজে honours, masters degree in course O test পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হয়ে আগামী পনেরো জানুয়ারির মধ্যে কলেজগুলো নিজ নিজ সামর্থ্য অনুযায়ী পরীক্ষা শেষ করার ব্যবস্থা নেবে। এছাড়া একটি অ্যাসাইনমেন্টও নেওয়া হবে। কবি নজরুল সরকারি কলেজের অধ্যক্ষ ও সাত কলেজের সমন্বয়ক ফোকাল পয়েন্ট অধ্যাপক I K Selimullah Khandakar জানান, গত রোববার সাত কলেজের অধ্যক্ষদের এক সভায় সিদ্ধান্ত হয়েছে। তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্তের আলোকে ও নির্দেশিত নিয়ম অনুযায়ী ইনকোর্স ও টেস্ট পরীক্ষা অগ্রাধিকার ভিত্তিতে অনলাইনে নেওয়া হবে। অধ্যাপক I K Selimullah বলেন, বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ ও চাকরির বাজারে দ্রুত প্রবেশে করোনাকালীন এ বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা নিতে শিক্ষা মন্ত্রণালয় ইউজিসি সম্মতি দিয়েছে। সাত কলেজের পরীক্ষার বিষয়ে শিগগিরই অফিসিয়াল বিস্তারিত জানানো হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান তিনি। এর আগে দশ ডিসেম্বর উপাচার্য মোহাম্মদ আখতারুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের সভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। তো বন্ধুরা, এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীন সাত কলেজের পরীক্ষা সম্পর্কিত সর্বশেষ আপডেট। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।